আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের পরে প্রথম লাইভ স্বাধীন অটো মিউজিয়ামে আসি আমি, আর এই প্রথম আমি এবং স্বাধীন ভাই সানরুফের উপরে।
প্রথম লাইভ।
কমেন্টস করে জানায়েন তো লম্বা কে, আমি না স্বাধীন ভাই? একটু লম্বা করে জানায়েন।
হাসান ভাই লম্বা বেশি।
ইয়েস, আমি লম্বা বেশি। আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই আপনার জিপ, দুইটাই 1500 সিসির গাড়ি, দুইটাই তেলের গাড়ি এবং দুইটা গাড়িতেই সানরুফ আছে, সিট পাওয়ার আছে এবং মেবি 360ও আছে।
দুটি টার্বোচার্জ,
মজার বিষয় হচ্ছে এই গাড়িগুলা নতুন যে দাম, আমরা আজকে যে দাম বলবো সেই দামটা হবে নতুনের দামের অর্ধেকের থেকেও কম।
360 আছে অবশ্যই।
আর আমি যেটার মধ্যে দাঁড়ায় আছি এটার থেকে ওইটা আবার 20 লাখ টাকা দাম কম। আমারটা যে দাম হবে তার থেকে মনে হয় প্রায় 20 লাখ টাকা ওইটা কম, না 10 লাখ, 10 লাখ, আচ্ছা 10 লক্ষ টাকা কম।
না, 10 লাখ টাকা
যারা হ্যাভেল H6 কিনবেন, আমি আসি H6-এ, আর যারা MG তারা হচ্ছে স্বাধীন ভাইয়েরটা। কালার ব্লু আর কালার গ্রে, এই দুইটা গাড়ির ব্যাপারে একটা কথা বলি। এই দুইটা গাড়ি হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, এটা বোধহয় চাইনিজ আর এটা বলে mother UK variant.
UK.
So ঘটনা হচ্ছে যাদের একটু অপশন বেশি দরকার কিন্তু বাজেট কম, ধরেন আপনার সানরুফ লাগবে, সিট পাওয়ার লাগবে, 360 ক্যামেরা লাগবে, 1500 সিসি লাগবে, তেলের গাড়ি লাগবে, তারা যদি হ্যাঁ লুক সুন্দর লাগবে এরকম লাক্সারি টাইপের গাড়ি চান, তাহলে বাজেট কিন্তু 60-70 লাখ টাকা ক্রস করতে হবে নতুন কিনলে।
লুক সুন্দর লাগবে
আর আপনি যদি ইউজডের কথা চিন্তা করেন তাহলে নো অপশন, আপনাদের জন্য এই হ্যাভেল এবং এমজিটাই আমার মনে হয় বেস্ট। আমি যেটার মধ্যে দাঁড়ায় আছি এটার ভিতরটা এত বেশি জায়গা, কোম্পানি চাইলে এটারে 7 সিটার বানাইতে পারতো, পারতো না?
100%, 100%।
এটাতে ভিতরে যে জায়গা আছে ভাই, 7 সিটের গাড়ি বানাইলেও জায়গা আরো বাকি থাকতো। তবে গাড়িটা 5 সিটার। এবার একটু নাইমা যাই, এদিক থেকে আসেন।
আরেকটা মজার বিষয় ভাই, একটু উঠেন, আবার উঠেন।
হ্যাঁ আবার উঠতে হইবো। আল্লাহ,
মজার বিষয় হলো এই যে এমজে গাড়িগুলা, এগুলা ব্র্যান্ড নিউ যে প্রাইস থাকে, দুইজন হলো একই কোম্পানির ওনার, দুইজনকে গাড়ি কেনার জন্য দুইটা গাড়ি দিছে।
তাই তাই
বললো যে এমজে গাড়ি নেওয়ার জন্য, তারা চয়েস করছে এমজে নিবে। সে কি করলো, এক ফ্রেন্ড নিছে হলো ব্র্যান্ড নিউ, আর আরেকজন আমার কাছে 11,000 মাইলেজের একটা এমজে নিছে পাল কালার, নতুনের মতো সেকেন্ড।
হ্যাঁ, মানে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড।
ওনার কথা তো আমার তো অলমোস্ট 15 লাখ টাকা সেভ। আমি যদি বিক্রিও করতে চাই 6 মাস পরে আমার পছন্দ না হয়, আমার এই 15 লাখ টাকাটা সেভ, আগেই তো আমি উইন হয়ে আছি।
15 লাখ টাকা তো আমি আগেই জিতে রইছি, তাই না?
উনি পরে নিচে হলো এটা।
অবশ্যই
এর জন্য আমি বলবো যারা চিন্তা করেন যে চাইনিজ গাড়ি কি হবে, আসলে কিচ্ছু হবে না। মানুষ তো গাড়ি কিনে শৌখিনতার জন্য, তাহলে তো জি করলাই সবাই কিন্তু এক্স করোলা, জি করলা।
অবশ্যই অবশ্যই।
তাহলে এটার শৌখিনতার জন্য আপনার কিন্তু 15 লাখ টাকা 20 লাখ টাকা আগে সেভ করে রাখতেছেন সেকেন্ড হ্যান্ড কিনলে।
ভাই একটা গোপন চিকন বুদ্ধি দিয়ে দেই, যদি আপনি চাইনিজ গাড়ি কিনেন তাহলে সেকেন্ড হ্যান্ড নতুনের মতো বহু গাড়ি পাওয়া যায় অর্ধেক দামে, অর্ধেক দামে।
ব্র্যান্ড নিউ কিনলে সমস্যা,
ওই নতুন কিনলে আপনার পরে যদি বেচতে যান আপনার বড় লস হবে। আপনি যদি চিন্তা করেন যে আমি এই গাড়ি কিনা 20 বছর 30 বছর চালামু, তাহলে ব্র্যান্ড নিউ তো কিছু জান আপনার সমস্যা নাই।
তাহলে ঠিক আছে,
কিন্তু আপনি যদি আমার মতো মাসে বছরে 2-3 বার গাড়ি পাল্টান, আপনার যদি সমস্যা থাকে, এক গাড়ি যদি বেশি দিন ভালো না লাগে তাহলে আপনি নতুন নিয়েন না, লস খাবেন, গচ্চা খাবেন।
হ্যাঁ তাহলে সেকেন্ড হ্যান্ড
তো আসেন আমরা হ্যাভেল H6টা আগে দেখাই নাই ভাই।
H6 গাড়িটার ভিতরটা অনেক চওড়া, আপনি একটু আসেন ভিতরটা দেখাই, একটু ভিতরে ঢুকান ভাইয়া ক্যামেরাটা। এই গাড়িতে আপনার পিছনে যারা বসবে একটু খেয়াল করে দেখেন, পিছনে অনেক জায়গা, পর্যাপ্ত জায়গা। আমার মনে হয় এই সিটে আমরা যদি তিনজন বসি তারপরও জায়গা ফাঁকা থাকবে। আর লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি। এখানে আপনার এসি ভেন্ট আছে, এই দেখেন পিছনে যারা বসবে এসির বাতাস পাবে। প্যানারোমিক সানরুফ মন্ডুপ, মানে সানরুফ খুলছিলাম অর্ধেক, এখানেও কিন্তু গ্লাস, এই দেখেন আমার উপরেও কিন্তু গ্লাস। এবং এইখান থেকে যদি আমি সামনের দিকটা একটু দেখাই, জাস্ট ড্যাশবোর্ডটা দেখেন,
এই যে 360 ভিউ।
ওই দেখেন 360 ভিউ দেখছেন। এবং এত সুন্দর ক্যামেরা, অনেক দামি গাড়ি তো আমি দেখি নাই।
না, আসলে হ্যাভেলের ক্যামেরাটা খুবই চমৎকার, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখা যায়,
একটু দেখেন না, একদম যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখেন, আপনি গাড়ির বাইরে থেকে কিন্তু গাড়ির সবকিছু দেখা যাচ্ছে ভিতরে বৈশা।
3D view দেখা যাবে।
জি, তো এই গাড়িটা হচ্ছে রেঞ্জ রোভারের, এই যে এই জায়গাটা কপি হয়েছে দেখেন, এখানে রেঞ্জ রোভার গাড়িতে যেমন গিয়ার শিফটারটা থাকে এটা কিন্তু সেম।
সেম এখানে
এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে মাত্র 11,557 কিলোমিটার, ট্রিপটনিক গিয়ার আছে।
57।
ভাই আপনি যে সিটে বসছেন এটা কি পাওয়ার সিট?
না, এটা পাওয়ার না, এটা পাওয়ার ড্রাইভিং সিট পাওয়ার পাওয়ার
ড্রাইভিং সিটটা পাওয়ার, তাহলে এই সিটটা হচ্ছে পাওয়ার। এবং এটার যে সিট এটা কিন্তু অরিজিনাল সিট, কোনো কভার নাই কিন্তু।
না না, ফুল লেদার সিট।
স্বাধীন ভাইয়ের শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি,
চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
2 নম্বর রোড, 28 নম্বর হাউস। ভাই সানরুফটা একটু লাগাই দেন। এখন দেখেন এই যে অর্ধেক সানরুফ অর্ধেক মুন্ডুফ, এই বৃষ্টির দিনে আপনি এই গাড়ির ভিতরে বসা থাকলে, আর যখন বৃষ্টি হবে এই ফিলটা কিন্তু আমিও নেই, যখনই বৃষ্টি হয় তখনই কিন্তু আমি কার্টেনটা সরাই দিই। ভাই কার্টেনটা লাগান এখন। আপনার যখন বৃষ্টি হবে তখন আপনি কার্টেন সরায় বৃষ্টিটা ফিল করবেন, আর যখন গরম থাকবে রৌদ্র থাকবে তখন আপনি এই কার্টেনটা লাগাই দিবেন। তো 7 সিটার গাড়ির সাইজে 5 সিটার, তার মানে ভিতরে জায়গা কতটুকু আপনি এবার আইডিয়া করেন, অনেক জায়গা।
এটা হ্যারিয়ার থেকে বড়, সিআরবির থেকে বড়।
হ্যারিয়ারের থেকেও, সিআরবি থেকে বড়, হ্যারিয়ারের থেকে বড়,
এটা কম্পেয়ার হবে হ্যারিয়ার, সিআরবি, হয়তো বা RAV4, এই তিনটার থেকে এটা বড়,
বড় হবে। তো এই গাড়িটার সাইডের প্যাডে এই জায়গায় কিন্তু আপনার লেদার দিছে, এই যে সাইডের প্যাড গুলা লেদার, এই যে এখানে লেদার, সিট গুলা লেদার, দেখছেন? অসাধারণ একটা গাড়ি। আবার পিছনে একটা হ্যান্ডরেস্ট আছে, খুবই চমৎকার। এবং আমার মনে হয় এই গাড়ির থেকে জায়গা খুব কম 5 সিটার গাড়িতেই আছে। হ্যাভেল H6 এর দামটা হবে আজকে অনেক বেশি আকর্ষণীয়, কারণ আমরা আজকে যেই দাম দিব এই দামে কিন্তু কেউ চিন্তাও করে নাই যে একটা হ্যাভেল H6 এই দামে পাওয়া যাবে।
অনেক কম। লাইটটা দেখেন, ক্রিস্টাল,
লাইটটা ক্রিস্টালের চেয়ে বড় কথা হচ্ছে লাইটের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার।
খুবই চমৎকার। দুইটা প্রজেকশন যে রাখছে, প্রজেকশনের মধ্যে কিন্তু এখানে ডিজাইন করছে ভিতরে ভিতরে কেউ কিন্তু এই ডিজাইনটা করতে চায় না, তারা কিন্তু ওই ভিতরেরটা ফলো করছে যে আসলে ভিতরের ডিজাইনটা সুন্দর করে। ওই দেখেন ভিতরে,
দুইটা গাড়িরই লাইট আপনার সুন্দর, এই যে দেখেন এটা আবার আলাদা একটা সৌন্দর্য, ইগলের চোখ না।
এটা কিন্তু ইগলের চোখ দিয়ে বানাইছে।
আমরা দুইটা গাড়ির দাম বলবো মার্কেট প্রাইসের থেকে অর্ধেকেরও কম।
বনারটা একটু উঠায় দেন।
হ্যাভেল H6 model হচ্ছে 2021, আর MG HS model হচ্ছে 2020।
21, 2020,
এটা হচ্ছে 20-এর মডেল, এটা হচ্ছে 21-এর মডেল।
21-এর মডেল।
স্বাধীন ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন দিয়েন। একটু এলিয়ন প্রিমিও প্রিয়াস দেখাবেন না, আজকে এই দুইটাই দেখাবো, অন্য কিছু আজকে দেখাবো না।
আজকে দুটোই দেখাবো,
গাড়ি দেখেন সিসি 1500 কিন্তু টার্বো ইঞ্জিন।
টার্বো ইঞ্জিন
এই হচ্ছে ইঞ্জিন রুমের অবস্থা। এবং আমার মনে হয় স্বাধীন ভাইয়ের কাছ থেকে যারা গাড়ি কিনছে, অতীতে যারা গাড়ি কিনছে বা সামনের দিকে যারা কিনবে, সবাই খুশি থাকবে, হ্যাপি থাকবে। স্বাধীন ভাই, এই গাড়িটা চিনেন?
ইনশাল্লাহ।
ওই যে বাইরে
অবশ্যই ভাই, আপনার গাড়ি
এটা কার গাড়ি? আমার গাড়ি। দেখেন এটা আমার গাড়ির পিছনে কিন্তু এখন ওই যে স্বাধীন ভাইয়ের স্টিকার কিন্তু লাগানো আছে। এই যে দেখেন বামে করোলা ক্রসের নিচেই কিন্তু আপনার দেখেন স্বাধীন অটো মিউজিয়ামের স্টিকার আছে, দেখছেন?
আর একটু জুম করে
এই দেখেন, কাছে আসেন, এই যে স্বাধীন অটো মিউজিয়াম। তো আমার করোলা ক্রস গাড়িটা কিন্তু আমি স্বাধীন ভাইয়ের কাছ থেকে নিছিলাম এবং আপনারা কিছুদিন আগে দেখছেন তাণ্ডব ছবির নায়িকাও গাড়ি নিছে এখান থেকে, BMW Sabila Noor.
নামাই পাবে না।
So এখন আপনার কথা হচ্ছে আস্থা এবং ভরসার জায়গার কথা যদি চিন্তা করেন তাহলে আপনি নিঃসন্দেহে স্বাধীন অটোতে আসতে পারেন।
অবশ্যই সেকেন্ড হ্যান্ড গাড়িতে আমি চেষ্টা করতেছি যে মানুষের যে একটা ভয় ভীতি এগুলো যেন না থাকে, মানুষ কমফোর্টেবল ভাবে গাড়ি যেন নিতে পারে। এই মাত্র একজন আসছে, আমি বলছি আপনার পছন্দ মতো ভেহিকল সলিউশনে যান, আমার পছন্দ না, আপনার পছন্দ মতো যেখানে আপনি চেক করানোর পরে স্যাটিসফ্যাকশন পাবেন, আপনার মনে শান্তি পাবেন, দেন গাড়ি নেন, সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু প্রাইসের যে ব্যাপারটা আমি চেষ্টা করি মার্কেট থেকে সমান সমান রাখতে, তাও আবার কোয়ালিটির জন্য কিন্তু প্রাইস একটু 19-20 হবে। আপনারা যারা প্রাইসের চিন্তা করবেন অলওয়েজ কিন্তু ঠকবেন। বাহিরের দেশে মানুষ বলে আমাকে টাকায় ঠকাও, প্রোডাক্টকে ঠকাও না। আর আমাদের বাংলাদেশে সবাই বলে প্রোডাক্ট ভালো দাও, টাকাও কম না, তাহলে কিন্তু হয় না, দুইটা জিনিস একসাথে হয় না।
জি, হয় না। ইয়েস।
প্রোডাক্ট যখন ভালো চাবেন অবশ্যই টাকা একটু বেশি দিতে হবে।
তান্নি চৌধুরী কমেন্ট করছে, কেমন আছেন ভাইয়া? অনেক ভালো আছি ভাইয়া। রিসেল ভ্যালু কেমন? Good question. এটা আপনি ব্র্যান্ড নিউ কেনার পরে যখন সেল করবেন তখন রিসেল ভ্যালু ভালো না, কিন্তু আপনি সেকেন্ড হ্যান্ড কেনার পরে রিসেল ভ্যালু ভালো, অনেক সময় লাভ করেও বেচা যায়।
দারুণ একটা প্রশ্ন। ভালো না, ভালো। আমি যেমন এই এমজে গাড়ির কথাগুলোই বলতেছি, এইগুলো ফার্স্টে ছিল, যারা নৌবাহিনীতে ছিল তারা নিয়েছে আপনার তখন 36 লাখ টাকা ফুল নেম ট্রান্সফার সহ ছিল।
আচ্ছা
বাট এই গাড়িগুলো দাম বাড়ার কারণে যারা বিক্রি করছে তখন ফার্স্টে এই গাড়িগুলো কিন্তু আমরা 36-37 লাখ করে বিক্রি করছি এক বছর আগে, আপনার ভিডিওগুলোতে আছে 6 মাস আগেও।
আচ্ছা, হ্যাঁ
বাট এখন আবার রিসেল ভ্যালুটা একটু কমছে, প্রাইস গুলো কিন্তু কমছে।
জি,
যারা সেকেন্ড হ্যান্ড কিনবে তাদের কিন্তু টেনশন নাই, ব্র্যান্ড নিউ নিলে আপনার 10-15 লাখ টাকার একটা টেনশন থাকবে।
তারা জিতবে, টেনশন থাকে। হ্যাঁ, এখন দেখেন এই যে গাড়িটা, এটা তো কিন্তু আপনার সানরুফ আছে, মুনরুফ আছে, প্যানোরামিক, এটা আবার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, এবং সাইডের প্যাড এগুলা কিন্তু লাল, কোম্পানি থেকেই কিন্তু এমন আসছে, এমন না যে পরে কাস্টমাইজ করছে।
এটা কিন্তু এমবিএন লাইটিং আছে, এটা এমবিএন লাইটিং গুলো আপনার মন মতো আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
এবং এটার মধ্যে এমবিয়েন্ট লাইট আছে, চেঞ্জ করা যাবে। ট্রফি সিরিজের গাড়ি, বিল্ট ইন প্লেয়ার আছে, এবং আপনার প্যানোরামিক সানরুফ, সিট গুলা খুব লাক্সারি। দেখেন মানে এই গাড়িগুলা এলিয়ন প্রিমিয়র দামেই পাচ্ছেন, বা এলিয়ন প্রিমিয়তে কি এরকম সিট আসে বলেন? এগুলাতে খুবই কমফোর্ট এবং স্পোর্টস টাইপের সিট দিছে।
এখন এলিয়ন প্রিমিয়াম মানুষ এখন নিতেছে না। আমি ঈদের আগে এলিয়ন প্রিমিয়াম নিয়েছি, বিক্রি করতে আমার ঘাম ছিটা গেছে।
গাম মারে গেছে।
হ্যাঁ, কারণ মানুষ এখন এলিয়ন প্রিমিয়াম থেকে চিন্তা করে যে এই প্রাইসে আমি আরেকটু শৌখিনতার গাড়ি নেই না কেন, লেটেস্ট মডেল না কেন,
আচ্ছা, একটু লেটেস্ট মডেল পাইতেছি, জিপ গাড়ি পাইতেছি, সিসি কম আছে। তো এটা হচ্ছে 18 সিরিয়ালের গাড়ি, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021-এ, 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন, এবং তেলের গাড়ি।
দেখতে সুন্দর। এটা 21-এ।
দুইটা গাড়ি কিন্তু আপনার তেলের। দেখেন এই গাড়িগুলোতে আসলে এই গাড়ি, এই জিনিসগুলো আমি এলিয়ন প্রিমিও গাড়িতে দেখি না ভাই, সত্যি কথা। এগুলো এলিয়ন প্রিমিওতে দেয় না, এগুলো আমি দেখছি মার্সিডিজ, BMW, এই সব অডি,
আপনি ভাই এলিয়ন প্রিমিয়ার সাথে এইগুলার তো কম্পেয়ার করা একদমই আমি কিন্তু যৌক্তিক না, আমি কিন্তু এলিয়ন প্রিমিয়ার বিপক্ষে।
এগুলা কিন্তু আপনার ইউরোপিয়ান গাড়ির মধ্যে দেয়, আমি দেখছি। তো চাকা আছে না আলম ভাই? এই যে একদম ব্র্যান্ড নিউ চাকা আছে, দেখেন এই চাকা মনে হয় খোলেও নাই
না, এখনো পাউডার লাগানো।
কখনো, এটাতে পাউডার লাগানো আছে, এখনো আপনার এই চাকাটা ইউজ হয় নাই এখনো।
<laughs> এখনো কিন্তু এখানে এই যে নাম্বার লেখা আছে, চেসিস নাম্বার, কোড নাম্বার, এই যে এদিকে দেখেন।
তাই দেখেন এই যে Q294, দেখেন এই চাকাটা একদম নতুন, দেখছেন? এবং নিচের যে জায়গাগুলো আছে দেখেন, আপনি বুঝতে পারবেন যে একটা গাড়ি কতটুকু পুরান হয়েছে। প্রত্যেকটা নাটের আগায় দেখছেন নীল, এই দেখেন নীল, দেখছেন?
আরেকটা কথা বলি ভাই হাসান ভাই, আসলে চাকা দেখে কিন্তু বোঝা যায় না যে গাড়ি কতটুকু ইউজ হয়েছে।
এগুলো কিন্তু মার্ক করা।
আমি আরেকটা চাকা 3000 টাকা 5000 টাকা দিয়ে ব্র্যান্ড নিউ একটা চাকা এনে রাখা দিলাম, সমস্যা কই?
এই চাকা কি পাওয়া যায় আলগা?
হ্যাঁ পাওয়া যায়, 5000 টাকা 3000 টাকা পাওয়া যায়।
পাওয়া যায়
এর জন্য এটা দরকার নেই। আমার কথা হলো আপনারা এসে কোয়ালিটি দেখবেন, গাড়ি দেখবেন যে গাড়ির ভিতরের কন্ডিশন কি।
জি,
আর এক সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার জন্য একটা আমি আপনাকে ফার্স্টে বলি, একটা গাড়ি এসে সাইডে দাঁড়াবেন, দাঁড়াইলে আপনি দেখতে পারবেন যে গাড়িটার ভিতর কতটুকু রং হয়েছে, কতটুকু আপ ডাউন, চোখের ভিতরে কিন্তু বাজবে।
সাইড থেকে
সাইড থেকে দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কি। এই বিটগুলো আপনারা দেখবেন যে আসলে এগুলো সবকিছু ঠিক আছে কিনা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার সময়। আর আরেকটা মজার বিষয়, আমি যাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন আইসে আপনারা ভিতরে দেখবেন, কারণ ভিতরের কন্ডিশন কিন্তু সিট কভার লাগানো ছাড়া কিন্তু চেঞ্জ করা যায় না।
চেঞ্জ করা যায় না। হ্যাঁ,
আপনি ভিতরের কন্ডিশন দেখবেন যে আসলে, আর সব থেকে ফার্স্টে দেখবেন হলো ড্রাইভিং সিটটা, যে ওইটার কন্ডিশনটা কি। যদি ওইটার কন্ডিশনের উপর বেস করে একটা গাড়ির কন্ডিশন,
এটার মধ্যে কিন্তু টিপটনিক গিয়ারও আছে, আর এটা কার্পেটিং করা আছে।
এটা টিপটনিক আছে, 360 আছে,
দেখেন এই যে ভিতরে কিন্তু এখনো এই যে নতুনের ফিলটা পাবেন, এখানে খোলা আছে, বাট এখানে পুরো গাড়ি কার্পেট করা। তো এটা হচ্ছে 1500 সিসির এমজি ট্রফি সিরিজের এইচএস, বড়টা।
এইচএস, এটা বড়টা বড়টা
তো কালারটা হচ্ছে ব্লু।
ব্লু,
যারা এই গাড়িটা নেবেন সিসি 1500, আয়কর দিবেন এক্স করোলা গাড়ির সমান।
এক্স কলার সমান।
আচ্ছা ভাইয়া, তাহলে
আর আরেকটা কথা যে আপনি ভাই বললেন যে হলো রিসেল ভ্যালু, তাহলে আপনার যে গাড়ি প্রিয়াস নিলেন, আপনি তো 6 মাস চালাইছেন, আপনার রিসেল ভ্যালু কত টাকা কমছে?
6 মাস 7 মাস চলে না ওটাতে,
অলমোস্ট আপনার গাড়ি না হলে ওটা বিক্রি করতে হতো 28 থেকে 29 লাখ টাকা, আপনার গাড়ির কারণে 2 লাখ টাকা আপনি বেশি পাইছেন, এটা বলতে হবে।
তাও 30 লাখ, তুই 8 লাখ লস
তাও 30 লাখ, আপনার 8 লাখ লস, এভারেজে কিন্তু আপনার 10 লাখ লস 6 মাসে টয়োটার গাড়ি। সো সব ব্র্যান্ড নিউ গাড়ি যখন আপনারা নেবেন 10 লাখ টাকা লস হবে, এটা 100%।
সেকেন্ড হ্যান্ড যখন বেচবেন।
এটা সেকেন্ড হ্যান্ড যখন বিক্রি করবেন
ঠিক আছে, যাই হোক, এই হচ্ছে গাড়ির ভিতরের অবস্থা, ইনটেক্ট অবস্থায় আছে, কালারটা অরিজিনাল আছে এবং এই গাড়ির A to Z parts পাতি সবকিছুই অরিজিনাল আছে।
সব অ্যাভেলেবেল, আর সব পার্টস লাগলে আমি আনাই দিব
ইনশাল্লাহ এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়, না পাইলে স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
অবশ্যই।
তাহলে এমজির প্রাইস আগে বলেন।
এটার প্রাইস আজকে পড়বে 29,50,000 টাকা।
29,50,000 টাকা।
এরপরও আসলে আমার ক্লায়েন্টরা বলে যে ফিক্সড প্রাইস কেন? ফিক্সড প্রাইসে আসলে কেউ কিনে মজা পায় না, ওই বাটার মতো হয়ে যায়, মজা থাকে না।
আচ্ছা আচ্ছা,
আসার পরে কিছুটা অনার করব আসলে, যারা সরাসরি এসে দেখবেন 50,000 টাকা, এরপরে আসলে কিছুটা অনার করা যাবে।
তাহলে এটার প্রাইস হচ্ছে 29 লক্ষ 50, কিছু অনার করা যাবে। আর হ্যাভেল H6 এক সময় 46-47 লাখ টাকা বিক্রি হয়েছে, শোরুমে এখনো H6 এর নতুন যেটা 69 লক্ষ টাকা দাম।
হ্যাঁ, 69 লক্ষ টাকা।
তো সেই হিসাবে এটার দাম তো অর্ধেক এরকম।
আর মাইলেজ কিন্তু 11,000 মাইলেজে এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে হ্যাভেল H6 এখন অ্যাভেলেবেল নাই, যেগুলো আছে এর থেকে বেশি মাইলেজের।
তাই এই গাড়িটা কিন্তু বেশ উঁচা, আপনি খেয়াল করে দেখেন, এটা কিন্তু অনেক উঁচা গাড়ি এবং বড় গাড়ি, অনেক বড়।
উঁচা, অনেক বড়, অনেক বড়।
পুরো গাড়ির মধ্যে একটা জায়গায় আমি দেখছি, দুইটা জায়গায় স্ক্র্যাচ আছে, একটু দেখাই দিই লাইভেই।
দেখায় দিই, এটা
এই যে এদিকে দেখেন একটু রং উঠছে, হয়তো কোথাও লাগছিল হালকা, কিন্তু অরিজিনাল কালার আছে।
এখানে একটা আছে,
দেখেন কালো বেরিয়েছে, দেখছেন, পুডিং দেওয়া নাই। আর এইখানে একটু আছে, হ্যাঁ।
এর জন্য এটা আমি কালার করি নাই,
তবে এই দুইটা জায়গা আপনার টাচ আপ করে নিতে পারবেন আপনি, হ্যাঁ আপনি চাইলে করে দেওয়া যাবে।
আমি করাই দিব, বাট এটা অরিজিনাল বিধায় আমি করি না। এই যে এখানে এই দুইটা জিনিস একদম 100% এই গাড়িতে অরিজিনাল কালার, এর জন্য আমি এইগুলা টাচ আপ করাইনি।
আরেকটা জায়গায় আছে না,
যদি কেউ নেয় তখন আমি তাকে টাচ আপ করাই দিব, কারণ তখন আমি বলতে পারবো না যে ফুল গাড়ি 100% অরিজিনাল কালার, তখন আমার বলতে হবে এই পার্ট আর এই পার্ট টাচ আপ করানো হয়েছে।
এই দুইটা জায়গায় একটু দাগ আছে, তবে এখন অরিজিনাল কালার আছে। হ্যাঁ, এই এটুকের জন্য টাচ আপ।
তো এটার জন্য আমি বলছি
এখন এটুকের জন্য কি কেউ বলবে যে মেজর অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট, এর জন্য আমি রাখছি,
জি, যদি আপনি নেন এটা ভাইয়ের খরচে ভাই টাচ আপ করে দিবে।
এটা আমি টাচ আপ করাই দিব দুইটা। এটা আপনার বুঝতে পারবেন না, ব্র্যান্ড নিউ এর মতো হয়ে যাবে।
ওকে, তাহলে এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আজকে 39,50,000 টাকা, 11,000 মাইলেজ, 1500 সিসি। আপনারা আরেকটা জিনিস দেখবেন, অনেকে বলে যে ভাই আরেক জায়গায় তো দেখলাম 40 লাখ বলে, 40 লাখ বলে ওটা সিসিটা দেখবেন, মাইলেজ দেখবেন, কন্ডিশন দেখবেন।
আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড গাড়িতে 1-2 লাখ টাকা আপ ডাউন করে অনায়াসে কন্ডিশনের উপরে।
শুধু কন্ডিশনের উপর বেস করে। তাহলে এটার প্রাইস হচ্ছে 39,50,000, 360 ক্যামেরা, ব্যাকডালা auto, driving seat power, 360 camera, emergency brake.
50,000 টাকা। Power, camera view,
আর এইটা হচ্ছে আপনার 1500 সিসি, sunroof, moonroof, double seat power,
360 camera, ambient lighting, এটার মধ্যে আবার এর 360 আবার 29,50,000 টাকা।
এটা তো 360 আছে, দাম মাত্র 29,50,000। দুইটা গাড়ি দেখাইছি, বাদ বাকি গাড়িগুলো দেখার জন্য ভাইয়াকে ফোন দেন, যে গাড়ি লাগবে ভাইয়া দিতে পারবে, অনেক গাড়ি আছে।
আরেকটা কিন্তু যে হোন্ডা সিটি RS 21-এর মডেল, এটা অনেকের চাহিদা, যারা সিভিক নিতে চায় না, চিন্তা করে যে সিটি নিবো। অনেকে আমাকে SMS করছেন, বলছে এটা ভিডিওতে দেখাবো হাসান ভাইয়ের, থাকো আগে রেডি করি, মাত্র শুরু করলাম তো।
আচ্ছা ওকে, তাহলে আজকের যে দুইটা জিপ দেখাইলাম দুইটাই কিন্তু মার্কেট প্রাইস থেকে অর্ধেক দাম।
আবার সেম হাসান ভাইয়ের করোলা ক্রস কিন্তু আসছে 2021-এর মডেল, যে লেদার প্যাকেজ।
তাই যদি কারো লাগে যোগাযোগ করেন।
হ্যাঁ, অনেকেই ফোন দিছে ভাই করোলা ক্রস লাগবে, করোলা ক্রস লাগবে, আসলে পাওয়া যায় না, ডিফিকাল্ট সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাওয়া যায় থাই ভেরিয়েন্ট গুলো, জেডিএম গুলো পাওয়া যায় না ফুল প্যানারামিক সহ।
আচ্ছা ওকে
এটা আসছে ব্ল্যাক কালার, যারা আগ্রহী আছেন অবশ্যই জানাবেন, ওই গাড়িটা অ্যাভেলেবেল রয়েছে
ওকে, স্বাধীন ভাইয়ের শোরুমের ঠিকানা হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
পিছনে। আর সব থেকে সহজ, আপনারা গুগল ম্যাপে যাবেন, শুধু লিখবেন স্বাধীন অটো মিউজিয়াম, আপনারা নিয়ে আসবে এখানে।
গুগল ম্যাপ দেখে দেখে নিয়ে আসতে পারবেন, চলে আসতে পারবেন। Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।